হ্যালো এভরিওয়ান, সার্ভার মেনটেন্যান্সের পর আমাদের গেমে চলে এসেছে মারাত্মক কিছু কার্ড, যেই কার্ডগুলোর ডিটেলস এছাড়াও রিভিউ আমি এই ভিডিওতে তোমাদের জানাবো। তো একদম ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের অনুরোধ রইল, অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক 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 বেশি ধন্যবাদ। তো শুরু করছি আজকের ভিডিও। তো প্রথমে আমি ডেলি গেমসের ভেতরে চলে যাচ্ছি। তো ডেলি গেমসে নতুন কার্ড এসছে, সেটা আমি সকালবেলায় তোমাদেরকে কনফার্ম করে দিয়েছিলাম আমার হোয়াটসঅ্যাপ পেজে। যারা এখনও ফলো করোনি হোয়াটসঅ্যাপ পেজটা অবশ্যই কিন্তু ফলো করো, ঠিক আছে? সেখানে কিন্তু সমস্ত প্লেয়ারের ট্রেনিং গাইডও কিন্তু আমি দিয়ে দিই, তো দয়া করে হোয়াটসঅ্যাপ পেজটা ফলো করে রেখো। তো যাই হোক, আমাদের এখানে চলে এসেছে নতুন প্লেয়ার, সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। ল্যাবস রিওয়ার্ডসে চলে আসবো, এখানে তোমাদেরকে দেখাচ্ছি আমি। এই পঁয়ত্রিশ নম্বরে রয়েছে, পঁয়ত্রিশ, হ্যাঁ পঁয়ত্রিশ নম্বরই রয়েছে। তো সার্চে চলে যাবো। সার্চে যাওয়ার পর এখানে তোমরা দেখতে পাবে দুটো কার্ড, আকর্ষণীয় কার্ড। এক হচ্ছে সার্গিনো, এছাড়াও বার্সার একটা প্লেয়ার রয়েছে কি রিপুই পুইক বলে প্লেয়ার, চিনি না আমি, তো উচ্চারণ আমি ভুল হলে তো মাফ করে দেবেন। যাই হোক, সার্গিনোর কার্ডটা দুর্দান্ত একটা কার্ড, যারা ক্রসে খেলতে ভালোবাসো, পছন্দ করো, তো তাদের জন্য একটা আকাশ ছোঁয়া কার্ড কিন্তু আমাদের গেমে কোনামি ফ্রিতে দিয়েছে, ঠিক আছে? তো এখানে তোমরা দেখতে পাবে প্লেয়িং স্টাইলও রয়েছে কিন্তু ক্রস স্পেশালিস্ট। তো যাই হোক, এবার আমি প্লেয়ার ডিটেলসে চলে যাবো। এখানে ডবল বুস্টার কার্ড তোমরা সেটা আগেই দেখেছো। তো ডবল বুস্টার এখানে তোমরা অ্যাড করে নেবে হচ্ছে যারা যারা পাচ্ছ, মানে পাবে তো সবাই, কেউ আজকে পাবে, কেউ কালকে পাবে, কেউ পরশু পাবে, পাবে একদম কনফার্ম। তো যাই হোক, এখানে সেকেন্ড বুস্টার হিসেবে তোমরা অ্যাড করে দেবে হচ্ছে ক্রসিং, ঠিক আছে? তো ক্রসিংটা তোমরা অ্যাড করে দিলে, এরপর প্লেয়ার স্কিলে গেলে তোমরা দেখতে পাবে chop turn, through passing, pin point crossing, engage crossing, মানে ক্রসিংয়ের সব কিছুই কিন্তু এই কার্ডটার মধ্যে রয়েছে, যা যার ফলে তোমরা একটা দুর্দান্ত পারফরমেন্স পাবে ক্রসিংয়ে। সাথে যদি তোমরা একটা বুলেট হেডার স্ট্রাইকার পজিশনে থাকে তাহলে তো কোনো কথা নেই, একদম পুরো চুমু কম্বিনেশন হয়ে যাবে। তো যাই হোক, আউটসাইড কার্লার রয়েছে, লো লফটেড পাস রয়েছে, ট্র্যাক ব্যাক রয়েছে, ব্লকার রয়েছে, স্লাইডিং ট্যাকেল, এছাড়াও ফাইটিং স্পিড। এর সাথে তোমরা কার্ডটা পাওয়ার সাথে সাথে যদি তোমরা কিছু স্কিল অ্যাড করে দাও, যেমন ওয়ান টাচ পাস, তার সাথে কিছু শটের যে স্কিলগুলো হয়, যেমন নাকেল শট, ডিপিং শট, এইসব শটগুলো তোমরা যদি অ্যাড করে নিতে পারো, এই কার্ডটা কিন্তু আরও দ্বিগুণ পরিমাণে আগুন হয়ে যাবে, ঠিক আছে? তো সেখানে আমি বারবার বলছি, এই সার্গিনোর কার্ডটা কিন্তু মারাত্মক লেভেলের কার্ড, ঠিক আছে? সার্গিনোর স্ট্যাটসটাও আমি তোমাদের স্ক্রিনে তুলে ধরছি, দেখতে পাচ্ছ বল কন্ট্রোল যাবে হচ্ছে ninety, dribbling ninety four, tight positioning ninety, low pass হচ্ছে নাইনটি ওয়ান, লফটেড পাস হচ্ছে নাইনটি, এছাড়াও স্পিড হচ্ছে নাইনটি সিক্স, দুর্দান্ত acceleration eighty six, kicking power eighty eight, balance eighty, এছাড়াও স্ট্যামিনা হচ্ছে নাইনটি। দুর্দান্ত একটা কার্ড স্ট্যাটস। এর সাথে তোমরা আগেই বলেছি বুস্টার ক্রাফটে তোমরা ক্রসিং এড করে দেবে, তার সাথে তোমরা স্ট্যাটস পেয়ে যাবে, কিন্তু ওভারঅল স্ট্যাটস পেয়ে যাবে হচ্ছে হান্ড্রেড অ্যান্ড টু। তো এইটটি নাইন যাদের ম্যানেজার রয়েছে, মানে ক্রুইফের ম্যানেজারটা যাদের কাছে রয়েছে, তো তাদের কাছে আশা করছি একশো তিন চলে যেতে পারে। যেহেতু আমার কাছে এইটটি নাইনটা নেই আপাতত, আমি বলতে পারছি না কনফার্মলি। তো এটা তোমরা যাদের কাছে এইটটি নাইন রয়েছে, ম্যানেজার রয়েছে, তারা কত যাচ্ছে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
এবার আমি কথা বলবো পরের প্লেয়ারটা, মানে ওই বার্সেলোনার প্লেয়ারটা। তো বার্সেলোনার প্লেয়ারটা সেন্টার মিডফিল্ডারের প্লেয়ার। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ, ডিটেলসে গেলে তোমরা দেখতে পাবে অর্চেস্টার কার্ড রয়েছে এই যে। তো আরও ডিটেলসে যাবো আমরা, প্লেয়ার্স স্কিলে চলে যাবো। প্লেয়ার স্কিলে গেলে তোমরা দেখতে পাবে double touch, cut behind and sole control, one touch pass, through passing, outside curler, phenomenal pass কিন্তু রয়েছে, যেটা যেটা দুর্দান্ত, ঠিক আছে। ফেনোমেনাল পাসটা একটা সেন্ট্রাল মিডফিল্ডারের জন্য খুবই দরকার, যেটা অ্যাড করা রয়েছে আগে থেকেই, খুবই ভালোর জন্য কার্ডটা। গেমম্যানশিপ রয়েছে, ম্যান মার্কিং রয়েছে, ট্র্যাক ব্যাক রয়েছে। এখানে তোমরা ফার্স্ট টাইম শট, এর সাথে dipping shot, knuckle shot, long range curler, এই সমস্ত স্কিলগুলো কিন্তু তোমরা অ্যাড করতে পারো। তাহলে কিন্তু সেন্ট্রাল মিডফিল্ডার থেকে একটা দুর্দান্ত স্ট্যাটস, এছাড়াও ভালো পারফরমেন্স কিন্তু এই কার্ডটার থেকেও তোমরা পাবে। তার সাথে তো তোমাদের বলে দিলাম ফেনোমেনাল ফিনিশ, এই সরি ফেনোমেনাল পাস কিন্তু অবশ্যই রয়েছে। তো কার্ডটা দুর্দান্ত। এর সাথে বুস্টার তোমরা কী অ্যাড করবে, তার সাথে স্ট্যাটসটা কীভাবে তোমরা ট্রেনিং করবে, তো সমস্ত কিছু কিন্তু হোয়াটসঅ্যাপ পেজে আমি দিয়ে দেবো। তো তোমরা হোয়াটসঅ্যাপ পেজটা অবশ্যই কিন্তু ফলো করে নিও, ঠিক আছে। এই স্ট্যাটসটা আমি দিচ্ছি না, এটা তোমাদের জন্য হোয়াটসঅ্যাপ পেজে তোলা রইলো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।